নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে Ray and Martin question ব্যাংকের গণিতের দশম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দশম স্কুল দুটির নাম হলো ময়নাগুড়ি দুই নম্বর বিএফপি বিদ্যালয় এবং খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি বলেছি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, আমি প্রত্যেকটি করে দেখাবো। চার ও ছয়ের সাধারণ গুণিতক হলো আট, দশ, বারো না ষোলো। আমরা আগে চার এবং ছয়ের গুণিতকগুলি দেখি, কোনটা মিলছে সেটাই হবে চার ও ছয়ের সাধারণ গুণিতক। তাহলে আগে আমরা দেখি চার ও ছয়ের সাত গুণিতকগুলি। তাহলে চার আর ছয়ের গুণিতকগুলি আগে লিখি। চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। আর ছয়ের গুণিতক ছয় একে ছয়, ছয় দুই বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট আরো হবে। তাহলে এর মধ্যে কোনটা কোনটা মিলছে? বারো মিলছে, চব্বিশ মিলছে, ছত্রিশ মিলছে। তাহলে দেখো এখানে কত কত বলেছিল? চার ও ছয়ে সাধারণ গুণিতক হলো আট, দশ, বারো না ষোলো, কত হয়ে যাবে? বারো। খয়েরটা বলেছি এক কিলোমিটার সমান হাজার মিলিলিটার, হাজার মিটার, হাজার সেন্টিমিটার না হাজার ডেসিমিটার? হাজার মিটার। মিলিমিটার মিটারের এক বাই একশো অংশ, এক বাই হাজার অংশ, এক বাই দশ হাজার অংশ না এক বাই দশ অংশ, এক বাই এক হাজার অংশ। মিলিমিটার মিটারের এক বাই হাজার অংশ। গুণনীয়কের সংখ্যা অসংখ্য, নির্দিষ্ট না অনির্দিষ্ট? গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। বারো টাকার সমান তিন ভাগের এক ভাগ হলো চার টাকা, তিন টাকা না ছ টাকা? বারো টাকার, দেখো টাকার মানে গুণ, তিন ভাগের এক বাই মানে তিন, এক বাই তিন, তাহলে তিন চারে বারো, চার একে চার, তাহলে কত হয়ে যাবে? চার টাকা। বাটখারা দিয়ে মাপা হয় দৈর্ঘ্য না ওজন? ওজন মাপা হয় বাটখারা দিয়ে। দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার না লিটার? দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার। পনেরোটি কলার তিন বাই পাঁচ অংশ সমান নটি না বারোটি? পনেরোটি কলার, তাহলে পনেরো গুণ তিন বাই পাঁচ, পাঁচ তিনে পনেরো, তিন তিরিকে নয়, তাহলে কত হয়ে যাবে? নয়টি। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে না কমে? ভগ্নাংশের মান বাড়ে। তিন বাই দশকে দশমিক ভগ্নাংশে লিখলে হবে তিরিশ না শূন্য দশমিক তিন? শূন্য দশমিক তিন হবে।
দুইটা বলেছে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছয়টি, আমি প্রত্যেকটি করে দেখাবো। কয়েকটা আছে দুই মিটার উনআশি সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? দুই গুণ একশো যোগ উনআশি দুশো যোগ উনআশি সমান দুশো উনআশি সেন্টিমিটার। অর্ধেক হলো সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ, অর্ধেক হলো সমান দুই ভাগের এক ভাগ। পঁচিশটি আমের তিন বাই পাঁচ অংশ সমান কটি আম? পঁচিশটি আমের বলেছে, তাহলে পঁচিশ গুণ তিন বাই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে কি হয়ে যাবে? পঁচিশটি আমের তিন বাই পাঁচ অংশ সমান পনেরোটি আম। বারো এবং ষোলো এই দুটি সাধারণ গুণনীয়ক হলো ড্যাশ এবং ড্যাশ। আগে বারো আর সাত ষোলোর সাধারণ গুণনীয়ক কোনগুলি দেখি, তারপর এখানে সাধারণ গুণনীয়কটা লিখবো। বারোর গুণনীয়ক কোনগুলো হবে, মানে বারোকে কত কত দিয়ে ভাঙা যায়? এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, বারো দিয়ে। আর ষোলোকে এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে, আট দিয়ে আর ষোলো দিয়ে। তাহলে কোনগুলো মিলছে? এক, দুই, চার। তাহলে বারো আর ষোলোর সাধারণ গুণনীয়ক কোনগুলো পেলাম? এক, দুই আর চার পেলাম। তাহলে আমরা এখানে লিখে দেবো দুই আর চার। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ওয়ানটা দেখো, একটি ছবি দেওয়া আছে, ছবিতে চারটি ভাগ করা আছে এবং দুটি ভাগ রং করা আছে। দেওয়া আছে ছবিতে রং করা আছে ড্যাশ অংশ, চারটি ভাগে দুই অংশ, তাহলে দুই বাই চার অংশ, চার ভাগে দুই ভাগ রং করা আছে। ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে না কমে? কমে। ন হাজার দুশো তেতাল্লিশ মিটার সমান ড্যাশ কিমি ড্যাশ মিটার। ন হাজার দুশো তেতাল্লিশ মিটার সমান, দেখো এটাকে নয় গুণ হাজার দিয়ে গুণ করে যোগ দুশো তেতাল্লিশ, তাহলে কি হয়ে যাবে? নয় কিমি দুশো তেতাল্লিশ মি, তাহলে এখানটা যাবে নয় কিমি দুশো তেতাল্লিশ মিটার। তারপর একটা বলেছে পাঁচ বাই আট ভগ্নাংশটিতে হর ড্যাশ লব ড্যাশ, হর কোনটা হবে? হর নিচেরটা লব উপরেরটা, তাহলে হর হয়ে যাবে আট, লব হয়ে যাবে পাঁচ। দুই মিটার সমান ড্যাশ সেন্টিমিটার কি করবো? দুই গুণ একশো করলে পেয়ে যাবো, তাহলে দুই একশো দুশো, দুই মিটার সমান দুশো সেন্টিমিটার। এই ছবিটা দেখতে পাচ্ছি, দেখো তিনটি ভাগ করা আছে, এক দুই তিন, একটি ভাগ রং করা আছে। এই ছবিতে কত অংশ রং করা নেই বলেছে, তাহলে দুটি অংশ রং করা নেই, ভাগ আছে তিনটি কিন্তু দুটি অংশ রং করা নেই, তাহলে হয়ে যাবে দুই বাই তিন অংশ। ভালো করে দেখবে যে কি বলা আছে, এটা বলেছে রং করা নেই।
বড় বা ছোট চিহ্ন বসাও, দুই বাই চার ড্যাশ এক বাই চার, কোনটা বড় কোনটা ছোট, তাহলে দুই বাই চারের দিকে হামুকটা হয়ে যাবে। তিনেরটা বলেছে বিয়োগ করো, এক বিয়োগ দুই বাই পাঁচ, আর অথবা দিয়ে বলা আছে পাঁচ বাই নয় বিয়োগ দুই বাই নয়, দুটি করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো প্রথমে বলেছিল এক বিয়োগ দুই বাই পাঁচ, তাহলে এক মানে কি লবেও যা হরেও তাই, তাহলে দেখো লসাগু হবে পাঁচ, পাঁচ বিয়োগ দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে হবে তিন, তিন বাই পাঁচ। আর অথবা দিয়ে বলা ছিল পাঁচ বাই নয় বিয়োগ দুই বাই নয়, নয় লসাগু হবে পাঁচ বিয়োগ দুই হবে পাঁচ থেকে দুই বাদ দিলে হবে তিন, তাহলে তিন বাই নয়। চারেরটা বলেছি যোগ করো, সাত বাই দশ যোগ দুই বাই দশ, আর অথবা দিয়ে বলা আছে এক বাই আট যোগ দুই বাই আট যোগ পাঁচ বাই আট। দেখো সাত বাই দশ যোগ দুই বাই দশ, সাত আর দুই যোগ করলে হবে নয়, তাহলে কত হয়ে যাবে নয় বাই দশ। আর অথবা দিয়ে বলা আছে এক বাই আট যোগ দুই বাই আট যোগ পাঁচ বাই আট, আট লসাগু হবে এক যোগ দুই যোগ পাঁচ হবে পাঁচ আর দুই সাত আর এক আট, তাহলে আট বাই আট, লব আর হর একই হচ্ছে, তাহলে কি হয়ে যাবে সম্পূর্ণ অংশ বা এক অংশ। পাঁচের কয়েকটা বলেছি সাত ও আটের চারটি করে গুণিতক লেখো। সাতের চারটি গুণিতক হলো সাত একে সাত, সাত দুই চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ। আর আটের চারটি গুণিতক হলো আট একে আট, আট দুই ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ। তারপরে পাঁচের ক্ষয়েরটা বলেছি তিরিশের গুণনীয়ক গুলি লেখো। এটা বলেছিল গুণিতক আর এটা বলেছে গুণনীয়ক, তোমরা কিন্তু কেউ গুলিয়ে ফেলবে না। গুণনীয়ক বলেছে মানে তিরিশকে কত কত দিয়ে ভাঙা যাবে, এক দিয়ে যাবে তিরিশ একটা তিরিশ, দুই দিয়ে যাবে পনেরো দুগুণে তিরিশ, তিন দিয়ে যাবে তিন দশ তিরিশ, পাঁচ দিয়ে যাবে পাঁচ ছয় তিরিশ। তাহলে কত কত হলো এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো আর তিরিশ। তারপরে ছয়ের কয়েকটা বলেছে যোগ করো, বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম যোগ বত্রিশ কিগ্রা তিনশো পঁয়ত্রিশ গ্রাম, বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম বত্রিশ কিগ্রা তিনশো পঁয়ত্রিশ গ্রাম, দুটো যোগ করলে হবে চুয়ান্ন কিগ্রা আটশো পঁয়ত্রিশ গ্রাম। খয়েরটা বলেছে বিয়োগ করো, পাঁচ লিটার বিয়োগ দুই লিটার ছশো আটাত্তর মিলিলিটার। পাঁচ লিটার ছিল কোনো মিলিলিটারে লেখা ছিল না, তাহলে পাঁচ লিটার শূন্য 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 মিলিলিটার আর দুই লিটার ছশো আটাত্তর মিলিলিটার। তাহলে দেখো এখান থেকে এক ধার নেবো, এক লিটার সমান হাজার মিলিলিটার, তাহলে হাজারের সাথে ছশো আটাত্তর বিয়োগ করবো, দুটো বিয়োগ করলে হবে তিনশো বাইশ মিলিলিটার। আর এখান থেকে এক কমে গেছে চার হয়ে গেছে, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে হবে দুই, তাহলে দুই লিটার তিনশো বাইশ মিলিলিটার। সাতেরটা বলেছে আট হাজার উনত্রিশ মিলিলিটার, কি করব আট গুণ হাজার যোগ উনত্রিশ মিলিলিটার, তাহলে কত হয়ে যাবে আট লিটার উনত্রিশ মিলিলিটার। আটেরটা বলেছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, আমি পাঁচটি করে দেখাবো। অনিতার লাল ফিতে থেকে এক মিটার কুড়ি সেন্টিমিটার এবং দুই মিটার তিরিশ সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো, মোট কত সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো? এক মিটার কুড়ি সেন্টিমিটার আর দুই মিটার তিরিশ সেন্টিমিটার দুটি যোগ করলে হয়ে যাবে তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার। অতএব দিয়ে লিখেছি মোট তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো।
তারপরে খয়েরটা বলেছে বাবা বাজার থেকে তিন মিটার সত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যের কালো কাপড় ও দু মিটার কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের সাদা কাপড় কিনে এনেছেন। তিনি মোট কত মিটার কত সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন? দুটো যোগ করব, কালো কাপড় তিন মিটার সত্তর সেন্টিমিটার আর সাদা কাপড় দুই মিটার কুড়ি সেন্টিমিটার, দুটো যোগ করলে হয়ে যাবে পাঁচ মিটার নব্বই সেন্টিমিটার। অতএব তিনি মোট পাঁচ মিটার নব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন। গয়েরটা বলেছে সুবলের বাগানে একটি চার কিগ্রা ছশো গ্রাম এর কুমড়ো ফলেছে। সে ওই কুমড়োর আটশো গ্রাম রাবেয়াকে, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম আমাকে ও ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখনো কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? রাবেয়াকে দিল আটশো গ্রাম, আমাকে দিল এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম আর সুজনকে দিল ছশো পঞ্চাশ গ্রাম। তিনটে যোগ করলে হবে সতেরোশো গ্রাম, এক কিগ্রা সতেরোশো গ্রাম। এবার সতেরোশো গ্রামটা কি করবো, ভাঙবো, হাজার যোগ সাতশো করবো। এবার গ্রামটা কিগ্রার ঘরে যোগ হয়ে যাবে এক, তাহলে এক যোগ এক কিগ্রা সমান দু কিগ্রা সাতশো গ্রাম। তারপর কি করবো, চার কিগ্রা ছশো গ্রাম ওজনের কুমড়োটা ছিল, কুমড়ো ফলেছিল, তাহলে চার কিগ্রা ছশো গ্রাম থেকে দু কিগ্রা সাতশো গ্রাম বিয়োগ করবো, দুটো বিয়োগ করলে যাবে এক কিগ্রা নশো গ্রাম। অতএব এখনো এক কিগ্রা নশো গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। ঘরেরটা বলেছে দুটি বালতির প্রথমটিতে তিন লিটার তিনশো মিলিলিটার ও অন্য বালতিটি বালতিতে দু লিটার চারশো মিলিলিটার জল ছিল। রান্নার জন্য মায়ের কাছে কতটা জল আছে হিসেব করো। তিন লিটার তিনশো মিলিলিটার আর দুই লিটার চারশো মিলিলিটার দুটো যোগ করলে হয়ে যাবে পাঁচ লিটার সাতশো মিলিলিটার। অতএব রান্নার কাজ রান্নার জন্য মায়ের কাছে পাঁচ লিটার সাতশো মিলিলিটার জল আছে। ওয়ার্ডটা বলেছে রমা প্রথম দিন একটি গল্পের বইয়ের এক বাই পাঁচ অংশ এবং দ্বিতীয় দিন দুই বাই পাঁচ অংশ পড়েছে। বইটির কত অংশ পড়া হয়েছে ও কত অংশ বাকি আছে? ধরি বইটি এক অংশ আর প্রথম দিন ও দ্বিতীয় দিনে পড়েছে এক বাই পাঁচ যোগ দুই বাই পাঁচ অংশ সমান তিন বাই পাঁচ অংশ, এটা প্রথম দিন আর দ্বিতীয় দিনে পড়েছে। পড়া বাকি আছে এক বিয়োগ তিন বাই পাঁচ অংশ, পাঁচ লসাগু পাঁচ বিয়োগ তিন অংশ, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, দুই বাই পাঁচ অংশ। অতএব বইটি তিন বাই পাঁচ অংশ পড়া হয়েছে এবং দুই বাই পাঁচ অংশ পড়া বাকি আছে। এই প্রত্যেকটা অঙ্ক তোমাদের খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবে। আমি বারবার বলছি তোমাদের পরীক্ষা এই প্রশ্নের উত্তরগুলো আসার খুব সম্ভাবনা আসে আছে, তোমরা খুব খুব ভালো করে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবে। আমি তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।